আলুর পুরভরা সুজির এই মজাদার রেসিপিটি যদি আপনি একবার বানিয়ে ফেলেন তো আপনি বারবার বানাবেন। এমন সহজ রেসিপি সবাই কিন্তু বানাতে পারবে, আর সেভাবে মশলাপাতি কিছু লাগে না, সহজেই বানানো যায়। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে বা আপনারা সব কিছু বুঝতে পারবেন। তো যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেবেন, নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা যে বেল আইকনটা থাকে ওটাতে প্রেস করতে ভুলবেন না। তো এইভাবে আমাকে সাপোর্ট করবেন। তার আগে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Subhra Shanti Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি শান্তি। তো চলুন ভিডিওটি শুরু করে দিই। তো এখানে কি করেছি আমি, আলুর পুরটাকে প্রথমে তৈরি করে নেব। তার জন্য কড়াইতে একটু তেল দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। তো এক চামচের মতো গোটা জিরে দিয়েছি, ওটা একটু ফুটে যেতেই তারপর আমি ওই পেঁয়াজ দিয়েছি, কুচি করে নিয়েছিলাম সেটাই দিয়েছি, সাথে দিয়েছি ওই কাঁচা লঙ্কা কুচি। তো এটাকে আমি এভাবে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু সরাসরি আলুটাকে মেখে কাজটি করতে পারেন। তো এখানে আমি একটু ভেজে নিচ্ছি বা কড়াইতে একটু তৈরি করে নিচ্ছি সব কিছুকে ভেজে। তো এখানে দেখুন মোটামুটি ভেজে নিয়েছি, আর অল্প তেলেই বানাচ্ছি আমি আজকে। তো দেখতে পাচ্ছেন, তো এটাকে আমি আলুটাকে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটাকে এভাবে আমি ম্যাশ করে দিয়ে দিচ্ছি। তো প্রথম থেকে ম্যাশ করে নিলেও হতো, তো এভাবে মোটামুটি আমি এখানেই ম্যাশ করে দিচ্ছি। আর এটাকে আগে থেকে সেদ্ধ করা ছিল, তো সেভাবে আমার কিছু কষ্টও হয়নি। তো এইভাবে মোটামুটি কাজটি করে নিয়েছি। মোটামুটি আমি এখানে দুটো আলু নিয়েছি, আপনারা চাইলে বেশি কম করে নিতে পারেন। তো এখানে মোটামুটি আমি পরিমাণ মতো হলুদ দিচ্ছি। তো হলুদটা না দিতে চাইলে না দেবেন, কিন্তু আমি এখানে দিয়েছি। তারপর একটু জিরে গুঁড়ো দিয়েছি, এটা না দিলেও কিছু না, কারণ আমি গোটা জিরে কিন্তু দিয়েছি, তাও আমি দিয়েছি, দিলে কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে আমি অল্প মশলাতেই তৈরি করেছি, আপনারা চাইলে কিন্তু আরও কিছু মশলা অ্যাড করতে পারেন। তো মোটামুটি সব কিছুকে দিয়ে মিশিয়ে নিয়েছি। তারপর যেটা দিলাম সেটা হলোই লবণ। লবণটা তো দিতেই হবে, পরিমাণটা বুঝে শুনেই দিতে হবে। তো এখানে লবণটাকে দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো আজকে একটু টেস্টি করার জন্য আমি কী করেছি, একটু চিনি দিয়েছি, ওই এক চামচের মতোই আমি দিয়েছি। তো আপনারা দিতে যদি না চান তো না দেবেন, আমি এখানে দিয়েছি। তো এইভাবে বানালে কিন্তু বেশ টেস্টিভাবে তৈরি হয়, তো একবার হলেও বানিয়ে দেখতে পারেন। তো এইভাবে মোটামুটি আমি চিনিটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর যেটা দিয়েছি সেটা হলো একটু লেবুর রস। আমচুর পাউডার থাকলে আমি এখানে দিতাম, কিন্তু আমার কাছে নেই, তাই আমি এক চামচের মতো লেবুর রসটাকে দিয়েছি। এটা দিলে কিন্তু বেশ ভালো লাগে। তো থাকলে অবশ্যই দেবেন, না থাকলে দিতে হবে না। তো এখানে সমস্ত রকম মশলা আমি দিয়ে ফেলেছি এবং ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। তো এইভাবে কাজটাকে করে নিয়েছি। এটা কিন্তু বানাতে বেশি একটা সময় লাগে না। তো একটা কাজ করতে পারেন, সমস্ত রকম মশলাকে ভেজে নেবেন প্রথমে, তারপরে কিন্তু আলুর সাথে এভাবে মাখিয়ে নিলেই হবে। খুব সহজভাবেও কাজটা করা যায়। তো যেভাবে পারবেন সেভাবে কাজটি করে নেবেন, তাতে কিছু অসুবিধা হবে না। তারপর এখানে আমি ওই ধনেপাতা কুচিটা দিয়েছি, অনেকগুলোই দিয়েছি, থাকলে দেবেন, না থাকলে দিতে হবে না। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নিয়েছি। তারপর এটাকে একটু ঠান্ডা করে নেব। তো আপনারা চাইলে কিন্তু একদম নিরামিষভাবেও এটাকে বানাতে পারেন ওই আদা কুচি দিয়ে, তো ওটা দিয়েও বানালে খুব ভালো হয় খেতে। তো মোটামুটি আমি চিনি দিয়েছি, আপনারা চাইলে চিনিটা দেবেন, ওটা কিন্তু ভালো লাগে, না চাইলে না দেবেন, কিন্তু ওটা দিলে বেশ ভালো লাগে।
তো এদিকে আমি কি করব, একটা ডো তৈরি করে নেব, সুজির ডো। তো তার জন্য কি করেছি, দেড় কাপের মতো জল নিয়েছি আর পরিমাণ মতো লবণটা নিয়েছি, নিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। তো সেভাবে আমি গরম করে নিইনি, মোটামুটি দেখতে পাচ্ছেন কিভাবে, তো এইভাবে হলেই হবে। তারপর আমি কি করেছি, এক কাপের মতো সুজি নিয়েছি। তো সুজি ফাইন হোক বা দানাদার যেভাবেই হোক চলে যাবে, কোনো রকম অসুবিধা হবে না। তো জলটা মোটামুটি গরম হয়েছে, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো রাখতে হবে, তারপর এভাবে মেশাতে হবে। তো এখানে মোটামুটি আমার মিডিয়াম রাখা হয়ে গিয়েছে গ্যাসের ফ্লেমটাকে, তো তাতে কোনো অসুবিধা আমার হয়নি। তো কি করবেন, লো করে দেবেন, তাতে কিন্তু খুব সুন্দরভাবে কাজটা হবে। তো এটা মেশানোর সময় তো আমার মনে ছিল না, তারপরে কিন্তু আমি কমিয়ে দিয়েছিলাম, একদম লো করে দিয়েছিলাম। তো এভাবে কাজটিকে করে নিতে হবে, তাতে কিন্তু বেশ ভালোভাবে কাজটি হবে। তো এতে তাড়াতাড়ি কিন্তু ঘন হয়ে যায়, দেখতে পাচ্ছেন এভাবে। তো মোটামুটি এক মিনিটের মতোই সময়টা লাগে, বেশি কিন্তু সময় লাগে না। তো আশা করি সব কিছু বুঝতে পেরেছেন। আর এইভাবে জলের বা সুজির মাপটা যদি পরিমাণটা যদি সমান সমান থাকে বা ঠিকঠাক থাকে, তাতে কিন্তু খুব সুন্দরভাবে ডোটা তৈরি হয়ে যায় ওই এক মিনিটের মধ্যেই, কোনো রকম এক্সট্রা কোনো টাইম লাগবে না। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর শক্ত শক্ত হয়ে তৈরি হয়ে গেল। তো এটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব আর একটু ঠান্ডা করে নেব। তো দেখুন এইভাবে তুলে নিচ্ছি, আমি খুন্তির সাহায্যে পাচ্ছিলাম না বলে হাত দিয়েই তুলে নিচ্ছি। তো সেভাবে গরম থাকে না, তো কাজটা খুব সহজেই হয়ে যায়। তো আপনারা চাইলে কিন্তু এতে এক চামচের মতো তেলও দিতে পারেন, তাতে কিন্তু নিচে আর লেগে যাবে না, এই কড়াইয়ের মধ্যে যেভাবে আমার লেগে গিয়েছে। তো যাই হোক, ওটা মোটামুটি আমি রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর এইদিকে একটা কাজ করে নিচ্ছি। তো তিন থেকে চার চামচের মতো ময়দা নিয়েছি আমি এখানে। তারপর আমি এখানে কিছু মশলা অ্যাড করব। তো এখানে আমি নিয়েছি লবণ, পরিমাণটা বুঝে শুনে দিতে হবে। তারপর একটু তিল নিয়েছি, এটা থাকলে দেবেন, না থাকলে দিতে হবে না। তো এটা দিলে কিন্তু দেখতেও ভালো লাগে বা খেতেও ভালো লাগে। তারপর একটু চিলি ফ্লেক্স দিয়েছি, গোটা জিরে দিয়েছি, তারপর ধনেপাতা কুচি দিয়েছি, ব্যাস এইগুলোই দিয়েছি, আর এক্সট্রা করে কিছুই দিইনি। তারপর এখানে আমি পরিমাণ মতো জলটা দেবো। তো জলটা মোটামুটি যে পরিমাণ আমি ময়দা নিয়েছি তার ডবল বলতে পারেন বা একটু বেশি, তো সেই পরিমাণ জলটা নিলেই কিন্তু হয়ে যাবে সুন্দরভাবে একটা থকথকে ব্যাটার বা কি বলবো, মোটামুটি এইভাবে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ভীষণই পাতলা হবে না, আবার ভীষণই ঘন হবে না, তো দেখতেই পাবেন কীভাবে। তো এইভাবে কাজটিকে করে নিয়েছি। আর তিলটাকে দেওয়ার কারণে কিন্তু দেখতে ভীষণ ভালো হয়, খেতে তো ভালো হয় কিন্তু দেখতে ভীষণ ভালো হয়। তো একটু ঘন ছিল বলে আমি আর একটু জল দিয়েছি। তো বারবার এইভাবে আমি চামচের মধ্যে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে কত চামচ জলটা লাগলো। আমি হিসাব করিনি, কিন্তু আপনারা হয়তো বা হিসাব করেছেন, তো দেখে নেবেন সব কিছু। মোটামুটি এইভাবে একটা পাতলা ব্যাটার আমি বানিয়ে নিয়েছি। আর এটা বানালে খুব সুন্দরভাবে রেসিপিটি তৈরি হয় আর দেখতেও ভালো হয়। তো ওটা এখন আমি রেখে দিচ্ছি। এইদিকে সুজিটা মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে, এটাকে একটু মথে নেব মসৃণ করে একদমই। ডোটা এখানে ঠিকঠাক ছিল বলে কিন্তু আমার হাতে সেভাবে কিছু লেগে যায়নি। যদি নরম থাকে বা শক্ত হয়ে যায় তখন কি করবেন, একটু ময়দা মিশিয়ে দিতে পারেন, আর যদি শক্ত থাকে তখন একটু জলটাকে মিশিয়ে দিতে পারেন। তো এইভাবে কাজটি করে নিলেই হবে। তো এখানে মোটামুটি আমার সব কিছু ঠিকঠাক রয়েছে। এভাবে আমি কাজটি করে নিয়েছি আর চার ভাগে ভাগ করে নিয়েছি এইভাবে।
তো একটু বড় করেই করেছি, কেন করেছি সব কিছু বুঝতে পারবেন, তো একটু বড় করেই করতে হবে। তো এইভাবে মোটামুটি চারটে লেচি আমি কেটে তারপরে এভাবে শেপগুলো দিয়ে ফেলেছি। তারপর আমি এখানে একটু ময়দা নিয়েছি বেলে নেওয়ার জন্য, আর এখানে একটু পাতলা করেই আমি বেলে নেবো, যেভাবে আমরা রুটি বা পরোটা বেলি ঠিক সেভাবেই বেলে নিতে হবে, না হলে কিন্তু কাজটি সেভাবে হবে না বা একটু সময় লাগবে। তো এই কারণে আমি কি করেছি, একটু পাতলা করে বেলে নিয়েছি। তো যেহেতু সুজি দিয়ে আমি কাজটি করেছি সে কারণে কিন্তু এভাবে সাইড থেকে ফেটে ফেটে যাবে। তো এখানে ময়দা যদি মেশাতাম তাতে আর অতটা ফেটে ফেটে যেত না, তাতেও আমার কিছু অসুবিধা হয়নি। আমি কি করেছি, এইভাবে একটা ছুরি দিয়ে সাইডটাকে ভালোভাবে কেটে নিয়েছি, ওই মোটামুটি চারদিকে এইভাবে আমি ভালোভাবে কেটে নিয়েছি, সুন্দর একটা শেপ দিয়ে ফেলেছি। তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কাজটি করছি। আর যেহেতু সুজির রুটি বা পরোটা বলেছি, যার কারণে কিন্তু এটা একটু নরম রয়েছে, সেই জন্য আমি এভাবে একটু কেটে নিয়েছি। বা আমার কাটা দেখে আশা করি বুঝতে পেরেছেন কতটা নরম রয়েছে। তো এইভাবে কিন্তু কাজটিকে করে নিতে হয়। তো এইভাবে আমি কি করেছি, মাঝখান বরাবর আর একটা কাট আমি এভাবে দিয়েছি। তো এইভাবে মোটামুটি এইদিকে একবার কেটেছি, আবার ওইদিকে একবার কেটে নেব। তো কিভাবে আমি কাজটি করেছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা চাইলে কিন্তু আরও সুন্দর করে শেপগুলো দিতে পারেন, যেমন সাইডটাকে আমি যেভাবে কেটেছি একটু রেখে কেটেছি, আপনারা চাইলে কিন্তু আরও ডিপ করে কাটতে পারেন। তো মোটামুটি একটু বড় করে বানানোর জন্য আমি এভাবে কাজটি করেছি, আর এতে কিন্তু সেভাবে কিছু অসুবিধা হবে না। তো দেখতে থাকুন, সব কিছু কিন্তু বুঝে যাবেন। খুব সহজ করেই দেখিয়েছি, আশা করি আপনাদের সব কিছুই ভালো লাগবে। রেসিপিটি দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো আমি যেভাবে বানাচ্ছি আপনারা এইভাবে বানিয়ে নেবেন, সব কিছু কিন্তু বলে বোঝানো যায় না, একবার দেখে নিন, তারপর আশা করি বুঝে যাবেন সব কিছু। আমি খুব সহজ করে দেখিয়েছি। তো দুই কোণ নিয়ে এইভাবে আমি আটকে দিয়েছি, আবার দুই কোণ নিয়ে এইভাবে কাজটি করে নিচ্ছি। শুধু ভেতরের পুরটা যেন না বেরিয়ে যায় সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে, আর কিছুই না। তো এইভাবে মোটামুটি ভালোভাবে সিল করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো একটু যদি ফাটা থেকেও যায় তাতে কোনো অসুবিধা হবে না, কারণ আমি আরও একটা স্টেপ রেখেছি, যার কারণে কিছু অসুবিধা সেভাবে হবে না। তো আপনাদের আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি ভালোভাবে বোঝানোর জন্য। তো এইভাবে পুরটাকে দিয়েছি, দিয়ে দুই কোণ দেখুন এইভাবে ভালোভাবে আটকে দিচ্ছি। তো এইভাবে আটকানো যায়, সুজির যেহেতু পরোটা বা রুটি, তো এটা সেভাবে কিছু অসুবিধা হবে না। তো দেখতেই পাচ্ছেন কত সহজেই আমি এইভাবে আবার দুই কোণ টেনে এইভাবে জয়েন করে দিচ্ছি। তো এইভাবে সিলটাকে কিন্তু ভালোভাবে করতে হবে। তো এইভাবে দেখুন সেভাবে কিছু অসুবিধা কিন্তু হয় না, আমি বারবার বলছি সুজিটা ভীষণই নরম থাকে, যার কারণে খুব সুন্দরভাবে কিন্তু আটকে যায়। তো এইভাবে কাজটাকে আমি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সহজেই তৈরি হয়ে গেল আরও একটা snacks. তো এইভাবে কয়েকটা আমি তৈরি করে নিয়েছি। তো চলুন এইগুলোকে দেখে দিই। তো মোটামুটি এইভাবে দেখুন কয়েকটা তৈরি করে নিয়েছি। তারপর আমি কি করব, ওই যে প্রথম থেকে আমি ময়দার যে একটা ব্যাটার তৈরি করে রেখেছি না, তো ওটা আমার এখন কাজে আসবে। তো এইভাবে আমি কি করেছি, ডুবিয়ে দিয়েছি এর মধ্যে, দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কাজটি করে নিচ্ছি। তো এইভাবে মোটামুটি কাজটিকে করে নিতে হবে, তো সেভাবে কিছু অসুবিধা হয় না। সেই জন্য বলছিলাম এটা ভীষণই পাতলাও হবে না, আবার ভীষণ ঘনও হবে না। তো এইদিকে তেলটাকে ভীষণ ভালোভাবে গরম করে নিয়েছি। তো এখন তেলটা মোটামুটি ভালো গরম রয়েছে। এই অবস্থাতে আমি কি করেছি, ওই ব্যাটার থেকে তুলে নিয়েছি, তুলে নিয়ে এইভাবে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছি এইভাবে। তো একটু ব্যাটারটাকে ঝরিয়ে নিলে ভালো হতো। তো দেখতেই পাচ্ছেন কিভাবে হাত থেকে পড়ে যাচ্ছে, আর এইভাবে ঝুড়ি ঝুড়িভাবে ভাজা হচ্ছে। তো এতে কোনো রকম অসুবিধা কিছুই হবে না। তো এইভাবে কিন্তু কাজটাকে করে নেওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমি করে নিচ্ছি। আর এইগুলো কিন্তু একটু নিচে লেগে যাবে না, খুব সুন্দরভাবে কিন্তু কাজটি হয়ে যাবে। তো সব কিছু দেখতে থাকুন, আশা করি বুঝতে পারবেন।
সুজির এই রেসিপিটি তৈরি করার সময় কিন্তু আমি সব সময় গ্যাসের ফ্লেমটাকে হাই করে রেখেছি, কোনো সময় কিন্তু লো করে দিইনি। আর যদি দেখেন যে তেলটা ভীষণ গরম হয়ে গিয়েছে তখন কিন্তু মিডিয়াম করে দিতে পারেন, কিন্তু লো করা যাবে না, তাতে কিন্তু এই রেসিপিটি ভীষণই তেল টেনে নেবে। তো সেদিকে কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি কিছু সময় পর আমি এগুলোকে উল্টে দিচ্ছি, তাতেও কিন্তু একটুও ভেঙে যাচ্ছে না বা লেগে যাচ্ছে না, খুব সুন্দরভাবে কিন্তু ভাজাটা হচ্ছে। তো এভাবে কিন্তু কাজটিকে করে নিতে হবে। এক্সট্রা করে ময়দার ব্যাটারটা করে নেওয়ার কারণে কিন্তু কি হয়েছে, ভেতরে যে আলু বা যা পুরটা আমি ভরেছি ওটা কিন্তু বেরিয়ে আসবে না। দেখুন কত সুন্দরভাবে ভাজা হচ্ছে, সুন্দরভাবে কোটিং হয়েছে। তো এইভাবে কিন্তু কাজটিকে করে নিতে হবে। তো দেখুন কত সুন্দরভাবে কাজটি হচ্ছে, দেখতে ভীষণ দারুণ হচ্ছে। তো আশা করি আপনাদের সব কিছুই ভালো লাগছে। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে সেটা কিন্তু কমেন্টে জানাবেন, আর এই ধরনের রেসিপি দেখতে চাইলে কিন্তু সেটাও কমেন্টে জানাবেন। তো আমি মনে করি আপনারা এই পর্যন্ত দেখছেন মানে বোঝাই যাচ্ছে আপনাদের একটু হয়তো ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেবেন, আর নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর এইভাবে আমাকে সাপোর্ট করবেন, না হলে কিন্তু আমি কিছুই করতে পারবো না। তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো এইভাবে আমি কাজটি করে নিয়েছি, তুলে নিয়েছি। তো এরপর দেখুন আরও কয়েকটা আমি এভাবে ভেজে নিয়েছি। তো এইভাবে মোটামুটি কাজটি করে নিতে হবে। তো যত যতটা কালার করে ভাজতে চান ততটা কালার করে ভেজে নেবেন, তাতে কোনো রকম অসুবিধা কিছুই হবে না। শুধুমাত্র গ্যাসের ফ্লেমটাকে হাই বা মিডিয়াম রেখেই কাজটিকে করতে হবে, নাহলে কিন্তু এই রেসিপিটি ভীষণই তেল টেনে নেবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ভাজা হয়েছে। আপনাদের আমি একটা কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ভেতর থেকে ভাজা হয়েছে। তো আশা করি আপনাদের সব কিছুই ভালো লাগছে। আর দেখুন এই আলুর পুরটাকে যত টেস্টি করে বানানো হবে ততই কিন্তু এই রেসিপিটি টেস্টি হবে, তো এটা মাথায় রাখবেন। তো এখানে আমি পুরটাকে খুব ভালোভাবে বানিয়েছিলাম, যার কারণে কিন্তু খেতে দারুণ হয়েছিল। তো এই রেসিপিটি সসের সঙ্গে খেতে তো ভালো লাগে, না হলে চায়ের সঙ্গে খেতে পারেন বা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এটা একটা ভীষণই মজাদার রেসিপি, বাচ্চারা কিন্তু বেশ মজা করেই খাবে। রেসিপিটি বানাতে সেভাবে কষ্ট কিছু হয় না, ওই আগে থেকে আলুটাকে সিদ্ধ করে রেখে দিলেই কিন্তু হয়ে যাবে, সেভাবে কিছু আর কষ্ট হয় না। তো দেখতে পেলেন আমি কিভাবে বানিয়েছি, তো এইভাবে বানিয়ে ফেলবেন আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি বারবার বলছি রেসিপিটি কতটা মুচমুচে হয়েছে বাইরে থেকে একবার দেখে নিন। তো এইভাবে কিন্তু বেশ মুচমুচেভাবে তৈরি হয় এই রেসিপিটি, বাইরে থেকে মুচমুচে আর ভেতর থেকে নরম হয়, তো খেতে কিন্তু দুর্দান্ত হয়। আশা করি আপনাদের সব কিছুই ভালো লাগছে। আমার চ্যানেলে কিন্তু অনেক রেসিপি রয়েছে, ওইগুলো কিন্তু দেখে নিতে পারেন। আর কোনো রকম রান্নাবান্না দেখতে চাইলে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আমি ওই রান্নাবান্নাগুলো খুব সহজ করে দেখিয়ে দেবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে রেসিপিটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের আশায় আমি থাকি, তো অবশ্যই একটা কমেন্ট করবেন আর আমাকে সাপোর্ট করবেন। আমি যেভাবে বলেছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওতে একটা লাইক দেবেন। তো এইভাবে আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের আমার ভীষণই দরকার, তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর আশা করি আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেছেন। তো আপনারা যারা দেখেছেন আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।